গরমে ছুটির প্ল্যান তৈরি করছেন, কিন্তু ঠিক করে উঠতে পারছেন না কোথায় যাবেন, পাহাড় নাকি সমুদ্র, কোনটা বেছে নিলে ভালো হবে এই গরমে? দেখে নিন এই সময় আরাম দেবে এমন জায়গার একটা লিস্ট। গরম যা পড়েছে তাতে করে এবছরও সম্ভবত গরমের ছুটি এগিয়ে আনবে সরকার। গরমের তাপ বাড়তে থাকার পর থেকে প্রতি বছর এমন ছবি দেখা যায়, এবছরও তার প্রভাব দেখা যেতে পারে। তাই বেশি দেরি না করে গরমের ছুটিতে কোথায় ঘুরতে যাবেন সেই প্ল্যানটা একটু সেরে নিন, না হলে সময় থাকতে থাকতে আর টিকিট পাবেন না, তৎকালের জন্য অপেক্ষা করতে হবে। গরমকালে অনেকেই সমুদ্র পছন্দ করেন, আবার অনেকেই আছেন যারা পাহাড়ে গিয়ে কিছুটা ঠান্ডা উপভোগ করতে চান। আজকের এই ভিডিওতে পাহাড় সমুদ্র দুরকম মিলিয়ে কিছু ফ্যামিলি ট্রিপ সম্পর্কে জানাবো আপনাদের। কেরালা, গডস অন কান্ট্রি বলা হয় কেরালাকে। তবে এই কেরালার কিন্তু রয়েছে আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য। তা যদি দেখতে হয় তাহলে আপনাকে কিন্তু একবার হলেও মুন্নার যেতে হবে। পাহাড়ি পথের ধাপে ধাপে চা বাগান আর সবুজে ঘেরা বড় বড় গাছের মাঝে হোমস্টে। এই ভ্যাবসা গরমে যদি হালকা ঠান্ডা এবং সেই সঙ্গে একটু রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে চান তাহলে কেরালা আপনার জন্য একেবারে পারফেক্ট। চাইলে নতুন দম্পতিরা হানিমুনেও যেতে পারেন। তাহলে একবার মুন্নার থেকে শুরু করে থেকড়ি, অ্যালেপি এবং বিশেষ করে রাতে হাউস বোটে থাকার অভিজ্ঞতা নিতে পারেন। গোয়া, বন্ধুদের সঙ্গে ট্রিপ হোক কিংবা মনের মানুষের সঙ্গে একান্তে কিছুটা সময় কাটানো, গোয়ার থেকে ভালো অপশন হতেই পারে না। সাউথ গোয়া বলুন কিংবা নর্থ গোয়া, স্কুটি নিয়ে চট করে ঘুরে নিতে পারবেন গোয়ার বিভিন্ন বিচ। সেই সঙ্গে এই সময় গেলে বিভিন্ন ওয়াটার স্পোর্টসগুলির আনন্দ উপভোগ করতে পারবেন। দার্জিলিং, বাঙালির চিরকালের পছন্দের তালিকায় দার্জিলিং থাকবেই থাকবে। তবে আপনার যদি দার্জিলিং ভ্রমণ অনেকবার হয়ে গিয়ে থাকে তাহলে অফবিট ডেস্টিনেশন যেমন লেপচা জগৎ, দাওয়াইপানি, লামাহাটা, মানেভঞ্জন, তিন চুলের মতো অসাধারণ সব জায়গা যেতে পারেন। বাগদা বিচ, আপনার সামার ভ্যাকেশন যদি শর্ট টাইমের জন্য হয় তাহলে কাছে পিঠে বাগদা বিচ থেকে ঘুরে আসতে পারেন। ওড়িশার এই বিচ আপনাকে এক অন্য রকম অনুভূতি দেবে। এখানে থাকার জন্য বেশ ছোট ছোট কিছু কটেজ হোটেল রয়েছে, আর সমুদ্রের পাড়ে আপনার মনের মানুষের সঙ্গে হাঁটতে হাঁটতে বেশ অনেক দূর চলে যেতে পারবেন। কোনো অতিরিক্ত মানুষের কোলাহল নেই, নেই ধাক্কাধাক্কির ভিড়ভাট্টা। কিছুটা নিরিবিলিতে কাটাতে হলে এই বাগদা বিচটা একবার ঘুরে আসতেই পারেন। চাইলে পরিবারের সকলকে সঙ্গে নিয়েও 3-4 দিনের ছুটিতে ঘুরে আসতেই পারেন বাগদা বিচ থেকে। Bureau report, doctor time.